সকালটা শুরু হয়েছিল একদম সাধারণভাবে। বাইক নিয়ে বের হয়েছিলাম বাসা থেকে, গন্তব্য সেই চেনা কর্মস্থল। আকাশে প্রচুর মেঘ ছিল, তো শঙ্কায় ছিলাম যে কখন বৃষ্টি নামে কখন বৃষ্টি নামে। এমনিতে বাইক নিয়ে যাওয়ার পথে বৃষ্টি নামলে একটা বিশাল সমস্যার মধ্যে পড়তে হয়। উপর দিয়ে আমার কাছে রেইনকোটও ছিল না। এর মধ্যেই বৃষ্টি শুরু। মৃদু মৃদু বৃষ্টি দেখে একটি বটগাছের নিচে আশ্রয় নিলাম। কিছুক্ষণ পর আবার রওনা দিছি, তবে কিছু দূর যেতে না যেতে আবার বৃষ্টি শুরু। একটি চায়ের দোকানে আশ্রয় নিলাম। অনেকক্ষণ বসেছিলাম ওইখানে। তারপর হঠাৎ করে যখন বৃষ্টিটা আবার থামলো, সাথে সাথে রওনা দিলাম। রওনা দেওয়ার পর আর ভিডিও করা হয় নাই, তাই এখানে দেখতে পারবেন না। কিন্তু একটা জিনিস মনে পড়লে খুবই ভালো এবং খারাপ দুটোই লাগে, যে আগে বৃষ্টি পড়লে কত আনন্দ নিয়ে করছি, বন্ধু বান্ধবের সাথে ঘুরছি, খেলাধুলা করছি বৃষ্টির ভিতর। এখন আর কিছুই হয় না ভাই, সব শেষ। এখন বৃষ্টি পড়লে উল্টা ভয় লাগে যে নিজের কর্মস্থলে বা নিজের যে কাজগুলো জমা রয়েছে সেগুলো করতে পারবো কি পারবো না।